ঘড়ি আছে নাকি? ঘড়ি মোবাইল দাও না থাকে।
দূরে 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 একটু একটু ফাঁকা দে। গার্জেন সাইডে, গার্জেন সাইডে যান।
দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা দুইশো তিনটা কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন সেখানে সাতশো একচল্লিশটা প্রতিষ্ঠান পরীক্ষা দিচ্ছে। আমরা দুইশো তিনটা কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা করেছি এবং আমাদের পরীক্ষা শান্তিপূর্ণভাবে হচ্ছে। আমরা এখন পর্যন্ত খবর পেলাম সমস্ত কেন্দ্রে ঠিকঠাক মতো প্রশ্ন গেছে এবং প্রশ্ন ক সেট প্রশ্নে পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষা খুব সুন্দরভাবে হচ্ছে। আমরা রাজশাহী সরকারি মহিলা কলেজে দেখলাম এখানে চমৎকার পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বাহিরে পর্যাপ্ত পরিমাণ মানে পানি আছে,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাচ্চারা যদি পানির পিপাসা লাগে তাড়াতাড়ি পানি পাবে, লুজ শিট আছে পর্যাপ্ত এবং খুবই সুন্দর আলো বাতাস ফ্যান সুন্দরভাবে এখানে ব্যবস্থা করা আছে। এবং আমরা দেখলাম যে এখানে খুবই সুন্দর এবং রাজশাহী শহরে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে পরীক্ষা হচ্ছে নকলমুক্ত পরিবেশে। আমাদের কাছে আমরা নওগাঁ, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা খবর পেয়েছি। এখন পর্যন্ত খবর হলো নকলমুক্ত পরিবেশে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এবং নিরাপত্তার বেষ্টনীর মধ্যে সব কিছু সহ সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যথাযথ কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়েছি যে পরীক্ষা যেন নির্বিঘ্নভাবে হয় সেই জন্য বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সরবরাহ যেন তারা ইনশিওর করে। বিষয়টা হলো বাচ্চাদের ছবি তুললে বাচ্চারা অনেক সময় আতঙ্কিত হতে পারে, এই কারণে আমরা বাইরে আমরা ছবিগুলো, কারণ আমরা পরীক্ষাটাকে নির্বিঘ্ন করতে চাই, বাচ্চারা যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিতে পারে। আমরাও রুমের ভিতরে ঢুকিনি, আমরা রুমের বাহির থেকে দেখে বাচ্চারা যেন ডিস্টার্ব না হয় এই জন্য বাহির থেকে আমরা দেখে জানলা দিয়ে দেখে দেখছি যে খুব সুন্দরভাবে তারা লিখছে এবং এখানে ইনভিজিলেশনও খুব সুন্দর হচ্ছে।